এ যেন আগরতলা টাটা কালীবাড়ির ঘটনার পুনরাবৃত্তি ঘটল বিশ্রামগঞ্জ থানাধীন রামনগর এডিসি ভিলেজে মঙ্গলবার সকালে। মহিলাকে পুলিশের সামনে চুলে ধরে টানা হেঁচড়া। অভিযুক্ত জেল পুলিশ কর্মীকে জুতো পেটা করে বিশ্রামগঞ্জ থানা পুলিশের হাতে তুলে দিল স্ত্রী। ঘরে স্ত্রী সন্তান ফেলে রেখে বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারের পুলিশ কর্মী শম্ভু ত্রিপুরা রংমালা এডিসি ভিলেজের বিবাহিত অপর এক মহিলার সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েন। জেল পুলিশ কর্মী শম্ভু ত্রিপুরা তার স্ত্রী সন্তানের উপর প্রতিনিয়ত অবৈধ ভালোবাসাকে নিয়ে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করেন। মঙ্গলবার সকালে জেল পুলিশ কর্মীর স্ত্রী সহ তার শ্বশুর বাড়ির লোকজন ছুটে আসে রংমালা এডিসি ভিলেজ এলাকায়। সে বিবাহিত মহিলার সাথে বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারের জেল পুলিশ কর্মীকে অসংলগ্ন অবস্থায় ধরে ফেলেন। উত্তেজিত শম্ভু ত্রিপুরা স্ত্রী সহ তার শ্বশুর বাড়ির লোকজন এবং এলাকাবাসী সে বিবাহিত মহিলাকে চুলে টানা হেঁচড়া করে পুলিশের সামনে বেধড়ক মারতে মারতে মাটিতে লুটিয়ে ফেলে দেয়। অন্যদিকে জেল পুলিশ কর্মীর স্ত্রী নিজের পায়ের জুতা খুলে বিশ্রামগঞ্জ থানার পুলিশ সহ উত্তেজিত জনতার সামনে নিজের স্বামীকে জুতো পেটা করতে করতে পুলিশের হাতে তুলে দেয়। বিশ্রামগঞ্জ থানার পুলিশ কোনো রকম ভাবে উত্তেজিত জনতার সামনে থেকে অভিযুক্ত পুলিশ কর্মী সহ সেই মহিলাকে উদ্ধার করে বিশ্রামগঞ্জ থানায় নিয়ে আসে। বিশ্রামগঞ্জ থানার মধ্যে উজ্জে- উত্তেজিত জনতা অভিযুক্ত জেল পুলিশ কর্মীকে তাদের হাতে তুলে দিতে আন্দোলন শুরু করে।
Sir, sari nwng sabo kang saimya. Ani bisaya no. Kuno rang puisa buriya, sabu salai bo burbi mama. Ani rang sak hoite rang hoite pura burbi mama.